আজকের এই জলসার সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার মুরব্বী সাহেব হল, এতদ অঞ্চলের আমার প্রাণপ্রিয় যুবক ভাই হল, বাড়িয়ে করে থাকা পর্দা নিশিন আমার মার বোন হল, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের শুকরিয়া বেশি বেশি করে আমরা আদায় করার দরকার আছে। বলে কেনে আদায় করতাম শুকরিয়া আল্লাহ? আল্লাহ আমরা কিতা করছেন? বলে সর্বপ্রথম আল্লাহ পাকে আমরা মুমিনের কুলে জন্ম দিছেন, তাই বলি আমরাও মুমিন ইমানদার। যদি চাইতা আল্লাহ কোন অমুসলমানের ঘরে জন্ম দিলাইতা, তাহলে আজকে মানে বইতাম পারলাম না আমরা। আমরা মাত কথা বুঝে আমার বুঝাইতাম না। যদি রাম শাহ আমার যদু মধু না হইতো, আমরা আজ হয়তো কোনো মন্দিরও থাকলাম মানে, নতুবা কোনো সিনেমার হলো আড্ডা থাকলাম মানে, নতুবা বাজনাত থাকলাম মানে, মদর আড্ডাত থাকলাম। তাই মুমিনের ঘর জন্ম দেওয়ার কারণে আজকে আমরা উলামায়ে কেরামের সম্মুখে নবীর মজলিস মসজিদ আল্লাহর ঘরের সম্মুখে আইয়া বওয়ার সুযোগ পাইছি। তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। ওই জন্য আরো বড় হইব আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ও শব্দ হইল বেশ বেশ আলহামদুলিল্লাহ, তিনটা শব্দ, দুইটা শব্দ। এগু হইলে কিতা হয় এখান তো আমরা মজা না। আলহামদুলিল্লাহ তামলাআনে মা বাইনাস সামাওয়াত। একবার যখন আল্লাহর বান্দায় তার দিল তাকিয়া আল্লাহর শুকর আদায় করব, প্রশংসা করব, তখন হাদিসে পাকের মধ্যে আর আসমান খানো বুঝতে কতখান উষার আর খানো জমিন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যতখান খালি জায়গা ততখান নেকি আপনার নমায় আমল লেখিয়া ফরিস্তায় দেলাই। যত বড় নেকি পাইতাম আর খলে খলে হইতাম নি আলহামদুলিল্লাহ, বড় করে হওয়া লাগবো না নি? একবার আলহামদুলিল্লাহ। আমরা একেবারে মরি গেছি, মরা মানুষের লাগান মা তো বার হয় না, আমরা মাথাও জানি না, খাবাও জানি না, বোয়াও জানি না। ও একেবারে আমরা সকলটা এবার মেলি গেছে। এক নম্বরে ও মধ্যস্থ বোয়ার আপনার ও আদতটা হয়েছে নি, ওই যে মাঝে মাঝে কিনো খা কিনো শয়তানাই হইব। এক বুজুর্গ ওয়াজ করছেন, তাইন গেছেন গিয়া ও লগে ইয়ে বাক্কা মানুষ গেছেন কি, ইটাও ঠিক না। গতকালকে আমি আসলাম সেরাগের মুদরসা পড়াবো, মদনী সাহেব আসলত মদনী সাহেব ইয়া খালি হামাইছুন আর ওরা লাগাইছুন তকবীর দেওয়ার সিংলানিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, যেমতে লইছুন হাউকি আসলত মদনী সাহেব। ইয়া নাটক বন্ধ করো।
আর ভাইয়া খালি চিল্লানি, বলে বাইরে যাও, মৌলানাকে তকরির করলে তো। এটা কিতা হালত আমরা শুরু হয়েছি, এটা এটা ভালো নাই। মজলিসের ভবিষ্যৎ ধ্বংস করে দিলা। এক বুজুর্গ আইসন ঠিক আছে, তানে একজন দুইজন ইস্তেফাল করক, তান তকরির শেষ হয়েছে, দুই একজন নিয়ে তানে নাস্তা করাইয়া সুন্দর হইতাম গাড়ি দেখবা আস্তা মজলিসের মানুষ করাইয়া উঠিয়া গিয়া মুসাফা করিয়া উঠিয়া পড়িয়া তানে একেবারে মারি ফেলাইতে নাকি, তার লাগে দুষ্টি না দুশ্মনী দেখাই দেখবো। এটা কিতা এটা? আর সব মদনি সব কথা বেঠায় বালা হলে আরি তো দারুল দেওবন্দে দিয়া, দিল্লি বাই দিয়া, মুরাদাবাদে দিয়া, ও বালা হলে লাখ লাখ মানুষ মাধ্যমে একজন মানুষ আপনার কথা করে না, আর চাকরি করে হাজার হাজার মানুষ মাঝে দিয়ে আটি দারুল দেওবন্দ রাস্তা দেখো, এটা দেখতে পারে না। ওই ইলা দুই হরেন শেষে বার লাঠি দি বাড়ি দাস করে দাস করে বাড়ি মারি দিব। এ নাটক ঠিক করো, এটাও আম খালি আমরা এটা নাটক ঠিক না, এটা মানুষের কষ্ট দেওয়া। মজলিস আস্থান ধ্বংস করিল্লা, সারা মানুষ উঠিয়া হাঁটাইয়া চিল্লাইয়া ফালাইয়া আধা মানুষ গেলাগি ও মজলিস ধ্বংস করবার লাগি তানে আনা হয়েছে কখন আপনারা এই মজলিস খান কত কষ্ট করিয়া জানিয়েছে, এই মজলিস খান ওদের ভঙ্গ করিল্লা আস্থান এই এক বুজুর্গ আওয়ার খাতিরে এই গান থানে দাওয়াত দেওয়া হয়েছে মজলিস খান ধ্বংস করবার লাগে। এটা তো আপনারা হল তাই তো করছেন, দুঃখ তার না, এটা করব এটা কোনো কিতাবও নাই, কোনো আপনার হাদিসও নাই যে অমুক হজরত আইসো না, বুজুর্গ আইসো না, সারা উঠিয়া খালি চিল্লাই তার হালকি দিতার উল্লাল্লাহ কইতা, এটা নাই, এটা নাই। এটাও আমরা বানাই দিয়েছি কথা মন গলা সরিয়ে। তো দোস্ত হল, বুজুর্গ হল, আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি না। তোলা আগে আমি দুরুদ পড়েছি, তওবা করছি, ইস্তেগফার করছি, জিকরুল্লাহ করছি, এটা আমরা করতে সময় ভালো লাগে, এটা ভালো লাগে না। এর কারণ আছে, গুনাহ করতে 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 আটিতে বইতে হাত দিয়া, চোখ দিয়া, শরীর দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া চব্বিশ ঘন্টা আমরা গুনাহ করি ভাই। আর গুনাহ করতে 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 আমরা কল আস্থা গু ইমান এগু একেবারে সালি হয়ে গেছে যদি, এর লাগে নেক কাম ইমানে করতে সময় ভাল লাগে না। কলব এগু একটা পরিষ্কার বস্তু। হাদিস পড়েছি আমি, লিকুল্লি শাইইন সিকালা, নবী যে ফরমাইতরা প্রত্যেক জিনিসের মধ্যে একটা মরিচা পড়ে, জঙ্গার পড়ে, পড়ে না মাতক না আপনারা দা এখন খা মরি এইটা মরি চকির তলে ফেলাই দিন জানি, দশ পনেরো দিন সপ্তাহ দিন বাদে যদি মাটির থেকে ওখান তুলইন আস্তা হন দেখবা জঙ্গারে লাল হয়ে গেছে। হ্যাঁ আস্তা না লাঙ্গল এখান আলো নিয়া কয়দিন ফেলইন জানি বা মাটি বাই দিয়া কোনো কাম করেন না জানি, আস্তা হন জঙ্গারে দরিয়ে লাল হয়ে গেছে। এক বছর সৈন্য দিকে না বাদে ভাঙ্গিছে। প্রত্যেক জিনিসের মধ্যে জঙ্গার পড়ে, হ্যাঁ সে কালাতুন মানে আপনার এই মরিচা পড়ে। ঠিক তদ্রূপ ভাবে নবীজি ফরমাইতরা মুমিনের কলব এইভাবে আমরা আর গুনাহ করতে করতে আমরা জঙ্গার হইয়া কলব ইখান জ্বলিয়া সার খার হয়ে গেছে কি।
এর লাগি আমরা রোজা মাস আইলে আমরা ভাই যাই গিয়া আইজল কিতা বলে না বাবা দিন যাইতো না, যাই গিয়া আইজল। আইজল তার কিতা লাগি দিন যাওয়া নিতনি হিনো গিয়ে হোটেল হামাইয়া রোজা খাই, হলে রোজা খাইতে আরাম নাগা বিজুর হোটেল হামাইয়া ফলে ফলে খাই দিব, হিনো আল্লাহ নাই নি আইজল, আইজল যদি আল্লাহ নাই নি আপনার হোক না। হ্যাঁ, মিজোরাম যাইব গিয়া খানো গিয়া পৌঁছেছি আমরা। তে আমরা কল বাস্তা বদলিয়া চালিয়ে গেছে গিয়া, যার কারণে রমজান মাস হওয়ার বাদে অনেক মুসলমানের উপর রোজা ধরেন না। আল্লাহু আকবার, ফরজ। এইভাবে আমরা বড় বড় আমরা ফরজ হল আমরা কাছ থেকে ছুটে, আমরা আওলাদ ইতান বেনামাজি, আমরা আওলাদে মদ খার, আমরা আওলাদে জুমআ পড়েন না, নমাজ পড়েন না, রমজান শরীফের রোজা ফরজ রাখেন না। আমরা মাততে সময় শরম করে, শরম করে দিনের দাওয়াত দিতে আমরা শরম করে। দিনের দাওয়াত দিয়েছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সাড়ে নয় শত বছর পৃথিবীর বুকে আল্লাহ পাক তার হায়াত দান করেছেন। এক নবী আসলা সাড়ে নয় শো বছর বাঁচিছেন, দিনের দাওয়াত দিছেন। আমরা তো খালি ও সিজনও দেই ইলা না। قال رب إني دعوت قومي ليلا ونهارا। তাই কইরা, আয় আল্লাহ, আমার কওমরে আমি দিনও গিয়ে বুঝাইছি, তবলিগ করছি, নমাজ রোজার কথা কইছি, ইমানের কথা কইছি, রাইতো বুঝাইছি, দিনও বুঝাইছি, রাইতো বুঝাইছি, দেখাইয়াও আপনার বুঝাইছি, মজলিসও গিয়াও বুঝাইছি, আর লুকাইয়া খুশুসি ভাবে গিয়া তারার লাগে দিনের কথা দাওয়াত দিছি। এর বাদে অত দাওয়াত দেওয়ার বাদে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কানতে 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 চৌকে খানি ভরতে ভরতে ওবাইতে জুরি বই গেছে কি, জুরি বই গেছে কি আল্লাহর কাছে কানতে কানতে, আল্লাহ তারে তুমি ঈমান নসিব করো, আল্লাহ তারে ঈমান নসিব করো। যত দাওয়াত দেন তত তারা তার লিয়া ভিক্ষারি করে, আর খালি তার লিয়া ছিড়ায় আর দূরই হইয়া যায়। فلم يزدهم دعائي إلا فرارا। তাই নবাই দাওয়াত দিতে তারা হবাই দেব, যত দাওয়াত দিছেন তারা অত ভিক্ষারি করে। হাত্তাকে লাস্টে এর বাদেও তো দাওয়াত দেওয়া বাদ দেন না, এর বাদেও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়া বাদ দেন না, খালি গিয়ে বুঝায়। দাওয়াত দিলে কি হবে? দাওয়াত দিলে আমার মধ্যে দিন জিন্দা হয়। সুবহানাল্লাহ। আমি দাওয়াত দিয়ার আপনার কাছে ফায়দাটা আপনার হোক চাই না হোক, আমার অন্তত পক্ষে ফায়দা হইব। সুবহানাল্লাহ।
ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, দিনর জিকির বয়ান করতে থাকো, মুমিনর আপনার ফায়দা দিব। আর যদি ফায়দা দে না, অন্তত পক্ষ নিজর লাইন বয়ান ওটা তান ফায়দা দিব। আমি খালি নমাজ পড়ো, রোজা রাখো কই যদি, আর আমি নমাজ পড়ি না, আপনার আমার ওয়াজ দাওয়াত দিব জি, পয়লা আমি ঠিক লাগবো যে বয়ান হলে অন্তত পক্ষে আমি তো হেদায়ত। এর লাগে দিনও দাওয়াত দিতা, দিনের দাওয়াত বেশ হয়ে দিতা। আমরা দিনের দাওয়াত যদি দেই না, আমরা মধ্যে দিন পয়দা হইতো নাই, দিনদারি আইতো নাই, দিনদারি।